হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. আজকে আমি চলে আসছি স্টুটগার্টের সব থেকে বড় টার্কিশ শপ। আর এই টার্কিশ শপ থেকে হচ্ছে আমরা হালাল মাংস কিনে থাকি। আপনারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন, কয়েকজন দেখছিলাম যে হালাল মাংস ভাই কই থেকে কিনেন। তো আমি এই যে এখন যাচ্ছি টার্কিশ শপে। যে নেইবারহুডে আমি এখন আছি এটা মূলত টার্কিশ শপেরই একটা নিউ নেইবারহুড। এই যে দেখুন এখানে যে কার্পেট বিক্রি করে, তো টার্কিশ কার্পেট কিন্তু খুবই ভালো এবং বিখ্যাত ওয়ার্ল্ড ওয়াইড, টেপিস বলা হয় জার্মানিতে। যাই হোক, তো আমি এখন এই যে, যে বড় টার্কিশ শপটাতে আসছি এটা ভিতরে যাব আর আপনাদেরকে দেখাবো যে এখানে এরা কি কি টাইপের কি কীরকম দাম মাংসের এবং কি কি টাইপের মাংস এরা বিক্রি করে। তো এখানে চিকেন, বিফ এবং ল্যাম্ব এই তিনটা মূলত বিক্রি করা হয়। তো চলুন যাওয়া যাক ভিতরে, আশা করি ব্লগটি এনজয় করবেন। সম্পূর্ণটা হচ্ছে আপনার সবজির বাজার, আর এখানে কিন্তু সবজি সস্তাই আছে। এই যে আমি দেখাই, এই যে টমেটো। এখানে আর অন্য যে টার্কি শপগুলো আছে সেখানে কিন্তু এই এত সবজি টবজি পাওয়া যায় না। তারপরে এই যে দেখুন, এরা কিন্তু প্রচুর সালাদ খায়। এই যে বড় বড় সালাদের মানে ইয়া বাঁধাকপি, বাঁধাকপি এগুলো মনে হয় পুরো একদম ক্যারেট সহ নিতে হবে, এগুলো সব ক্যারেট সহ। তারপরে এই যে এখানে দেখুন কত বড় বড় মরিচ, এটা কিন্তু আসলে মরিচ না, paprika. One point four nine euro KG, কলার কেজি। তারপরে যে আপেল, আপেলও দেখুন কত রকমের, গ্রিন আপেল, এটা বলা হয় গালা, গালা আপেল। এটা খেতে ভালো, মজা আছে। এটা হচ্ছে আপনার দেড় ইউরো কেজি, মানে প্রায় দুশো টাকার মতো কেজি। এই যে অনেক ধরনের আপেল। এই যে কমলা, আর এই যে এটা হচ্ছে জাপানিজ ফুড কাকি, এই ফলটা ভালো লাগে খাইতে। এখন কত বড় বড় ডালিম। এই যে ডেটস, খেজুর, দেখুন অলরেডি আঙ্গে বোর্ড দিছে এই যে এইটা। কিন্তু আমার আসলে অল্প লাগবে, আমি চাচ্ছিলাম আজকে একটা কিছু নিয়ে যেতে, কারণ রোজা আসতেছে তো, তো রমজান মাসে লাগবে। যে দেখুন সবগুলোতে রমজান মাস কিন্তু এখন এক মাস পরে, কিন্তু এখনই আঙ্গে বোর্ড দিয়ে দিছে। এই যে এই খেজুরটা আরো ভালো, দশ ইউরো কেজি। এই যে এই খেজুরটা, এটা একদম মানে এটা দেখতে অতটা সুন্দর না খেজুর, সব থেকে কম দামে খেজুর। ভাবতেছি যে খেজুর কি নিয়ে যাবো কিনা, কারণ এখান থেকে নিলে একটু কমে পাবো, কারণ এটা কিন্তু স্টুটগার্টের সব থেকে বড় টার্কিশ শপ, এবং এখান থেকে হচ্ছে অন্যান্য যত ছোট ছোট টার্কিশ শপ আছে ওরা হচ্ছে ওরা হচ্ছে এখান থেকে এসে নিয়ে যায়, এরা হচ্ছে সাপ্লায়ার। যে বিভিন্ন কাবাব বিক্রি করা হয়, এই যে ফ্রোজেন কাবাব, তারপরে সালামি, তারপরে যে দেখুন বার্গারের পেটি, এবং এগুলো হচ্ছে নর্মাল যে জার্মানির সুপার শপগুলো সেখানে ওগুলোর থেকে হচ্ছে এখানে একটু দাম বেশি, কারণ হচ্ছে এগুলা হালাল, আর যেহেতু হালাল ট্যাগ দিছে এজন্য একটু দামটা বেশি। এই যে সবগুলো পেটি। আর এখানে যে শুধুমাত্র মুসলমানরাই কেনাকাটা করে তা কিন্তু না, প্রচুর জার্মানরাও কিন্তু কেনাকাটা করে, কারণ এরকম ফ্রেশ মাংস আর কোথাও পাওয়া যায় না। মাংস এখনো দেখাই নাই আপনাদেরকে, মাংস দেখাচ্ছি। আমি আবার হচ্ছে ইয়া করি, খেজুর দিয়ে মিল্কশেক তৈরি করি, তো এটা দিয়ে এটা একটা নিয়ে নিই, এটা নিচ্ছি, চার ইউরো পড়লো। আর এটা হচ্ছে আপনার কোন দেশে, তিউনিশিয়ার। এই জিনিসটা দেখুন, এটা কিন্তু ভালো। এই যে গেট দিয়ে ঢুকবো, এটার ভিতরে হচ্ছে সব ফ্রোজেন জিনিসপত্র। ফ্রোজেন বলতে কি আপনার এই যে মিল্ক প্রোডাক্ট, মিল্ক, তারপরে দই, তারপরে চিজ, এগুলো হচ্ছে সব এই রুমে। তো এই রুমটা একটু ঠান্ডা, কোল্ড, কোল্ড স্টোরেজের মতো, পুরোটা আলাদা একটা সেকশন। আর শুধুমাত্র জার্মানি না, ইউরোপের প্রত্যেকটা কান্ট্রি প্রচুর কিন্তু চিজ খায়। আর এই যে টার্কিশটাও কিন্তু প্রচুর চিজ পছন্দ করে। এই যে দেখুন কত প্রকারের যে চিজ, এই যে এগুলো কিন্তু সব চিজ, এই চিজগুলো এরা খায়। এই যে এখানে দেখুন সসেজে ভরপুর, এবং এই সসেজগুলো হচ্ছে সব হালাল, যেহেতু টার্কিশ শপ। এখন এই টার্কিশ শপে হচ্ছে যত প্রকারের আপনার এই মাংসের আইটেম আছে সবই হালাল। আমার সালামি শেষ হয়ে গেছে, সালামি লাগবে। এই যে এখান থেকে এখন সালামি নিব। এই যে এখানে দেখুন প্রত্যেকটা এসে এই যে হালাল ট্যাগ দেওয়া আছে। আমি একটা জিনিস বুঝি না, কিছু জায়গায় হেলাল লেখা, কিছু জায়গায় হালাল লেখা, কোনটা আসলে কোন উচ্চারণ আমি জানি না আসলে। এই সালামিটা নিয়ে নিচ্ছি, কোন বড় করে হালাল লেখা আছে। আর এটা হচ্ছে যে চিকেন এবং টার্কি, এই দুইটা সংমিশ্রণে। আর এগুলো হচ্ছে চিলি, একটু চিলি ভাল লাগে আর কি। এই যে একটা ডাল নিব, আমার এই যে মাস মাসুর ডাল যেটা, সেটা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে two point four nine K G. যেমন কাউফল্যান্ডে হচ্ছে পাঁচশো গ্রামের দাম হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ইউরো, তো এখানে একটু কম দাম পড়ে। তারপরে এই যে দেখুন এখানে কিন্তু আরো অনেক প্রকারের ডাল টাল আছে। টার্কিশে মূলত কিন্তু এইসব দোকান থেকেই সবকিছু কিনে থাকে। ছোলা রমজান উপলক্ষে এবার আর ছোলা এগুলো নিব না, এগুলা অনেক প্যারা সেদ্ধ টেদ্ধ করা। আমি ওই যে ক্যান ক্যানের যে ছোলা পাওয়া যায় ওগুলো ইউজ করবো এবার। বিশাল বড় দোকান। এই যে এরা যে কি পরিমাণ টমেটো পেস্ট খায়। এই যে এই পাশে হচ্ছে দেখুন সব can food, এই যে সস, তারপরে যে টমেটো পেস্ট এক গাদা, কিন্তু অনেক সস টস লাগে আর কি। এই সাইডটা হচ্ছে যে পুরা নাটস, এই যে বিভিন্ন ধরনের নাটস টাটস এইসব বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের পিনাটস। আর জার্মানরা কিন্তু প্রচুর চা খেতে, সরি জার্মানরা না, টার্কিশটা কিন্তু প্রচুর চা খায়। এই যে দেখুন বিশাল বিশাল চায়ের প্যাকেট। এই যে দেখুন এখানে কিন্তু সব পাওয়া যায়, ভুড়ি, তারপরে কলিজা, পা, সবকিছু। কিন্তু সমস্যা হচ্ছে এখানে হচ্ছে লিখে রাখছে আপনার টার্কিশ ভাষায়, আমি না বুঝতেছি না কোনটা কত দাম। এই যে কলিজা, কলিজা বিক্রি করতেছে। তো ভুড়ি I think ছয় ইউরো কেজি, না পাঁচ ইউরো কেজি ভুড়ি, আর পাও হচ্ছে পাঁচ ইউরো কেজি। আর এটা হচ্ছে হাক ফ্লেশ বলা হয়, মানে কিমা মাংসের, দশ ইউরো কেজি মাংসের কিমা, এই সরি নয় ইউরো কেজি। এই হচ্ছে গরুর মাংস এগুলা। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাছুরের মাংস। তো বাছুরের মাংস এটা হচ্ছে উনিশ ইউরো কেজি। তারপরে এই যে এগুলো হচ্ছে কি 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 জানি আমি জানি না। তারপর হচ্ছে এটা রিন্ডার ফ্লেশ, এটা হচ্ছে পনেরো ইউরো সলিড মাংস। আর এটা হচ্ছে যে সিনার মাংস, আমি এটা নিলাম আর কি এক কেজির মতো, এক কেজির একটু বেশি হয়েছে, এটা সাড়ে নয় ইউরো। এই যে এটা হচ্ছে বাছুরের মাংস, আমি জানি না এরা বাছুরের মাংস খায় কিভাবে, দশ ইউরো কেজি। আর এটা এই যে ছোট ছোট পিস ল্যাম্ব দেখুন, এই যে ল্যাম্ব, এই ল্যাম্বের পিস গুলা, এটা হচ্ছে এই যে উনিশ ইউরো কেজি। ল্যাম্ব একটু দাম বেশি, বাংলাদেশেও তো মাটনের দাম বেশি, ল্যাম্ব কিন্তু মাটন না। এই যে নলিগুলা সতেরো ইউরো কেজি। আর এটা হচ্ছে আপনার পা, মানে ডান, ডান হচ্ছে সতেরো ইউরো। আর এটা হচ্ছে উপরের পাটটা ডানের, এটা হচ্ছে ষোলো ইউরো। এটা হচ্ছে ল্যাব, চিকেন হচ্ছে ওই পাশে, দাঁড়ান চিকেন দেখাচ্ছি। এই যে এই সাইড হচ্ছে সব মুরগির মাংস। মুরগির মাংস কিন্তু সব আলাদা আলাদা, রানের মাংস আলাদা, এটা সাড়ে তিন ইউরো কেজি। তারপরে চিকেন উইংস হচ্ছে পাঁচ ইউরো কেজি। আবার এই যে শুধু রান, শুধু রান আবার পাঁচ ইউরো। তারপরে এই যে শুধু থানের মাংস আছে পাঁচ ইউরো। তারপরে এই যে এটার দাম বেশি, এই যে শুধুমাত্র বোনলেস চিকেন যেটা নয় ইউরো কেজি। এই যে এখানে কিন্তু গিলা কলিজাও আলাদা বিক্রি করা হয়, গিলা কলিজা হচ্ছে ফোর ইউরো কেজি। এখান থেকে এই যে দেখুন বড় বড় রুটি, আর টার্কিশরা কিন্তু প্রচুর রুটি খায়। একটা রুটি নিলাম, এই যে দেখুন আমার এক হাতের সমান, এই একটা রুটি হচ্ছে এক ইউরো। এটা একটা রুটি নিচ্ছি। হারিবো এই জিনিসটা কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ জার্মানিতে, কিন্তু এটার ভিতরে আবার একটু হালাল হারাম আছে, কারণ হারিবুতে হচ্ছে পর্কের ফ্যাট ব্যবহার করা হয়, জিলাটিন বলা হয়, তো যার কারণে এটা হালাল না, কিন্তু এই টার্কি শপে হচ্ছে হালাল হারিবুটা পাওয়া যায়। যাই হোক, ওভারঅল আপনারা দেখলেন জার্মানির হালাল বাজার। সো আমারও কেনাকাটা শেষ, এখন বের হয়ে যাব। তো আশা করি আপনারা একটা আইডিয়া পেলেন যে আমরা জার্মানিতে বা ইউরোপে যেখানেই হোক না কেন কই থেকে আসলে মাংস কিনি। আর এই যে যে আপনার একদম মাংস ডেইলিটা ডেইলি কিন্তু শেষ হয়ে যায় এবং এরা একদম ফ্রেশ মাংস বিক্রি করে। আর শুধুমাত্র মুসলমানরাই না, স্বয়ং জার্মানরাও যদি তারা চিকেন কিনে বা বিফ কিনতে চায় বা ল্যাম্ব কিনতে চায় তাহলে কিন্তু টার্কি শপে এসে কেনে, কারণ এটা হচ্ছে ফ্রেশ থাকে, ফ্রেশ মাংসটা ওরা এসে ওরা আসলে ফ্রেশ মাংসটা প্রেফার করে। এবং আপনাদের যে সলিড পিস দেখাইছিলাম, যে এত বড় বড় সলিড পিস, তো জার্মানদের আমি দেখছি ওরা কি করে, বলে যে স্টেকের মতো করে কেটে দিতে, তখন আবার স্টেকের মতো করে কেটে দেয়। যদিও একটু কস্টলি এখানে, যেমন আমি যে বিফটা কিনলাম এটা কিন্তু সাড়ে নয় ইউরো কেজি ছিল, এটা হচ্ছে সিনার পিস, এবং এটা খেতেও মজা লাগে, কারণ বোনলেস মাংস কিন্তু অতটা মজা না, বিশেষ করে বিফের ক্ষেত্রে। তো ওভারঅল একটা আইডিয়া পেলেন যে দামটাম কীরকম। বাংলাদেশের থেকে অবশ্যই কস্টলি হবে, কিন্তু যদি জার্মানির আয়ের সাথে কম্পেয়ার করেন তাহলে আমি বলবো যে খুব বেশি দামও না। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।